26 দিন ধরে কি করছিলেন? নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের প্রশ্নের মুখে পড়ল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আজ সোমবার নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের প্রশ্নের মুখে পড়ে কুপোকাত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কেন বন্ধ নথি খোলেননি? এই 26 দিনে কি করছিলেন আপনারা? গত 15ই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ড ব্যবস্থাকে অসাংবিধানিক এবং ক্ষতিকারক বলে আখ্যা দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালত এসবিআইকে নির্দেশ দিয়েছিল অবিলম্বে যেন ওই বন্ড দেওয়া বন্ধ করে তারা। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ, 2019 এর 12ই এপ্রিল থেকে এখনও পর্যন্ত নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য 6 মার্চের মধ্যে আদালতের কাছে তুলে দিতে হবে এসবিআইকে। কিন্তু নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য প্রকাশের জন্য অতিরিক্ত সময় চেয়ে শীর্ষ আদালতে আর্জি জানায় এসবিআই। নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশ নিয়ে আজ সোমবার সাংবিধানিক বেঞ্চে দুটি আর্জি করে এসবিআই। বন্ড সংক্রান্ত তথ্য প্রকাশের জন্য অতিরিক্ত সময় চেয়ে শীর্ষ আদালতে আর্জি জানিয়েছিল এসবিআই। সোমবার এসবিআইয়ের সেই আর্জি শোনে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ। তাছাড়াও এসবিআইয়ের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে আরও একটি আর্জি জমা পড়েছিল সুপ্রিম কোর্টের কাছে। সেটিও শোনে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতি ছাড়াও সাংবিধানিক বেঞ্চে ছিলেন আরও অন্যান্য বিচারপতিরা। বিরোধী শিবিরের আশা ছিল গত 6 বছরের বিজেপির কোনো কর্পোরেট সংস্থার থেকে কত টাকা পেয়েছে তা প্রকাশ্যে আসবে। বিরোধীরা এটাও ভেবেছিল এভাবেই বিজেপিকে নাস্তানাবুদ করা যাবে। 2017 থেকে 18, 22 থেকে 23-এর মধ্যে 6 বছরের রাজনৈতিক দলগুলি নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রায় 12,000 কোটি টাকা চাঁদা পেয়েছিল। এর মধ্যে বিজেপি একাই পেয়েছিল 6,564 কোটি টাকা, কংগ্রেস 1135 কোটি, তৃণমূলের 1096 কোটি টাকা। প্রসঙ্গত, নরেন্দ্র মোদীর জামানায় পরিচয় এবং অর্থের অঙ্ক গোপন রেখে রাজনৈতিক দলগুলিকে চাঁদা দেওয়ার সুবিধা দেওয়া হয়েছিল নির্বাচনী বন্ডে। সেই ব্যবস্থার দায়িত্বে ছিল এসবিআই। কথা ছিল, কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা রাজনৈতিক দলগুলিকে চাঁদা দিতে চাইলে স্টেট ব্যাংকের কাছ থেকে নির্দিষ্ট অর্থের অঙ্কের বন্ড কিনে সংশ্লিষ্ট দলকে দেবেন। সেই অর্থ ভাঙিয়ে নেবে দল। মূলত কালো টাকার লেনদেন রুখতে এই ব্যবস্থা নেওয়া হয়েছিল বলে জানিয়েছিল মোদী সরকার। সেই ব্যবস্থা এবার ভাঙতে চলেছে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের মতে এতে কালো টাকা আরও বেশি করে সাদায় পরিণত করার সুবিধা পাবে শিল্পপতিরা, বড় বড় বিজনেসম্যানরা। আখেরে লাভ হবে রাজনৈতিক দলগুলোর। সাধারণ মানুষের নানানভাবে সমস্যা তৈরি হবে। সাধারণ মানুষের করের টাকা, ট্যাক্সের টাকা, জনগণের টাকা এভাবেই কার্যত ব্যবহার করবে কর্পোরেট সেক্টরগুলো, রাজনৈতিক দলগুলো। এই প্রথা ভাঙা দরকার।